জীবনটা কিন্তু ছোট। যুবক যদি যৌবনের মূল্যায়ন না করলো তাহলে যৌবন একদিন ঢোলা যাবে, কিন্তু মূল্য পাবে না। আচ্ছা চলেন, যুবকের যৌবনের মূল্য কত? দুই চারটা দেখাই, দুই চারটা দেখি আজকে এদের দিলে গাথে কিনা। যুবকের যৌবনের মূল্য কত? যদি যৌবনের মূল্য না হইতো তাহলে আল্লাহ যুবককে কেন বলতো যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকে ইবাদতের মাধ্যমে সুরক্ষিত করলো তার জন্য আমরা কিয়ামতের দিন আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারি বানায়া রেখা দিয়েছি। সুপার ডিলাক্স বুঝেন? হুম, ভিআইপির চেয়ে উপরে সুপার ডিলাক্স ওই গ্যালারি বা রাখা আছে যুবকের জন্য, যে যৌবনের মূল্যায়ন করবে। এটা তো আরশের নিচে রাখা আছে, কিয়ামতের দিন মিলবে। দুনিয়াতে যখন যুবক সেজদায় যায়, আল্লাহ ফেরেশতাকে ডাইকা মূল্যায়ন দেখায়, মূল্যায়ন দেখায়। আল্লাহ নিজে বলে জাআলা আজলাহু লি মাজালাহু লি আজলি, সবকিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা রেখা দিল, বলো কি পুরস্কার হতে পারে? তো ফেরেশতারা জবাব দেন না, আল্লাহ নিজেই জবাব দেন। আল্লাহ বলে ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদেরকে নিয়ে, তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি, গৌরব। বলো কোন যুবক যদি বলো কোন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগে? আরে বলো না, পদস্থ ব্যক্তির কাছে গৌরবের পাত্র হইলে কেমন লাগে? মন্ত্রী মিনিস্টারের কাছে যদি গৌরবের পাত্র হও তো কেমন লাগে? মাইনানো প্রধানমন্ত্রীর কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগবে? আর আল্লাহর কাছে গৌরবের পাত্র, আসলে তো আল্লাহ চিনে না, এই জন্য লড়ে চড়েও না। আল্লাহ চিনো? আল্লাহ যে আল্লাহ তোমাকে ওই যৌবন দিছে, যদি সমগ্র জগতের সম্পদ, ধন সম্পদ এক পাল্লায় করা হয়, তারপরও এক যুবকের যৌবনের দাম বেশি। বিশ্বাস হয় না? না, কলিকাতা হারবালে তো যৌবন পাওয়া যায়, ঠিক না? মডার্ন হারবালে পাওয়া যায় না, চাইনিজ হারবালেও না, আমেরিকান হারবালেও না, পাওয়া যায় না।
যে আল্লাহ তোমাকে যৌবন দিল, তৃতীয় লিঙ্গ বানাইল না, যৌবন দিল, ওই আল্লাহর কাছে তুমি প্রিয় পাত্র। যুবক যৌবনকে ধরে রাখতে পারবে না, একদিন বৃদ্ধ হবেই হবে, কিন্তু যৌবনের যে দাম, এই দাম সে আল্লাহর কাছ থেকে লুটা নিতে পারবে না। যৌবনের একটা দাম আছে, উম্মত তো জানে না, এই উম্মতের বয়সের একটা দাম আছে। দাম দুনিয়ায় বয়স্ক হলে ভ্যালু কমে, চাকরি একদিন রিটায়ার্ড হয়ে যায়, চাকরি হারায় ফেলে বয়সের কারণে। কিন্তু এই উম্মতের আল্লাহর কাছে বয়সের বড় দাম। পনেরো থেকে যদি চল্লিশ পর্যন্ত, এটাই হলো মেইন যৌবনের সময়। এটাকে যদি ধরে রাখতে পারে তাহলে দুনিয়া হিসাবে তিনটা রোগ আর কোনোদিন হবে না। পাগল হবে না, শ্বেত রোগ হবে না, কুষ্ঠ রোগ হবে না। আবার যদি পঞ্চাশ পর্যন্ত ধরে রাখতে পারে, দিনদারি ধরে রাখতে পারে, ইসলাম ধরে রাখতে পারে, নিজেকে মুসলমান হিসাবে যদি পরিচিত করতে পারে, তাহলে পঞ্চাশে পা দিতে দেরি, ইউহাসাবুহু হিসাবান ইয়াসিরা, এর কঠিন হিসাব আর কোনোদিন হবে না। আল্লাহ এই ব্যক্তির আর কঠিন হিসাব করবেন না, কোনো কঠিন হিসাব এর সাথে হবে না, সহজ হিসাব হবে। সময় লাগবে কতটুকু? ফজরের দুই রাকাত সুন্নত পড়তে যতটুকু সময় লাগবে। হিসাব নিবে কি? শুধু ফাইলটা এরকম হাত দিয়ে উঠাবে, বাপের নাম সহ শুধু নামটা পড়বে, আর আল্লাহ বলবে এটা ঠিক আছে, রাখো। যখন ষাট বৎসর হবে তো আহাব্বাতহুল মালাইকা, ফেরেশতা তার বন্ধু হয়ে যাবে, বন্ধু। তাকে ফেরেশতা ভালোবাসতে শুরু করবে। আর যাকে ফেরেশতা, যার বন্ধু ফেরেশতা হবে, আর যাকে ভালোবাসতে শুরু করবে, তো কোরআন বলে নাহনু আউলিয়াউকুম ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। শুধু দুনিয়ায় বন্ধুর পরিচয় দিব না, মৃত্যু লগ্ন থেকে জান্নাতের গেট পর্যন্ত বন্ধুত্বের পরিচয় দিব। তুমি দেখবে আমরা কেমন বন্ধু।
যখন সত্তরে পা দিবে তো আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা, তো আল্লাহ ভালোবাসা বলতে থাকবে, আর কতদিন থাকবি আমার কাছে আয় না। এতদিন তো শুধু দূরের থেকে দেখা হয়, চলে আয় কাছের থেকে একটু দেখা হবে। আল্লাহ তার প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষী হবে। আর যদি তারপরও আশিতে পা দিয়া ফেললো, ইদা বালাগা সামানিন তো লাম ইউকতাব যামবু, আশির পরে আর গুনাহ লেখা হয় না। গুনাহ লেখা বললে তো হুজুররা মানবো না, নাহলে তো বইলেই দিতাম। দিমু বইলা? ছোট বাচ্চা পনেরো বৎসর প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত যত গুনাই করো গুনাহ লেখা হয় না। ঠিক আশি বৎসরের পরেও এরকমই বাচ্চা মনে করে গুনাহ লেখা হয় না। তারপরেও যদি নব্বইতে পা দিল, আল্লাহ লেখা দেন আসিরুল্লাহি ফি আরদিহি, আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে, আগে পিছের গুনাহ আল্লাহ পুরা মাফ করে দেন। তো বুঝাইতেছিলাম জীবনটা কিন্তু ছোট। যুবক যদি যৌবনের মূল্যায়ন না করলো, তাহলে যৌবনের যে একটা মূল্য, যৌবন তো একদিন ধুলেই যাবে। কেননা যৌবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক আসে নাই। আসছে না আসে কি? তোমাকে নেটে সার্চ দিলে পাওয়া যাবে না? না, এরা দি কিছু কয়টয় না। নেটে সার্চ দিলে পাওয়া যাবে না যৌবন ধরে রাখার পাওয়ার ব্যাংক। বিদ্যুৎ ধরে রাখার পাওয়ার ব্যাংক তো বিজ্ঞান বানাইলো, কিন্তু যৌবন ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক নাই। এটা একদিন হাতছাড়া হয়ে যাবে। কিন্তু যদি মূল্যায়ন আসতে শুনতে হবে, আওয়াজ না, আওয়াজ করলে সব উড়া যাবে, দিলে গাঁথবে না। আমার ওয়াজে আওয়াজ নাই, মন দিয়ে শুনতে হবে। তাইলে যদি দিলে গাথে, আর নামও তো দিছে খেদমাতুল উম্মা, যুব সংগঠন, ঠিক না?
এই জন্য বলতেছি, জীবনটা কিন্তু ছোট। যুবক যদি যৌবনের মূল্যায়ন না করলো তাহলে যৌবন একদিন ঢোলা যাবে, কিন্তু মূল্য পাবে না। আচ্ছা চলেন, যুবকের যৌবনের মূল্য কত দুই চারটা দেখাই, দুই চারটা দেখি আজকে এদের দিলে গাঁথে কিনা। যুবকের যৌবনের মূল্য কত? যদি যৌবনের মূল্য না হইতো তাহলে আল্লাহ যুবককে কেন বলতো যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকে ইবাদতের মাধ্যমে সুরক্ষিত করলো তার জন্য আমরা কিয়ামতের দিন আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারি বানায়া রেখা দিয়েছি। সুপার ডিলাক্স বুঝেন? হুম, ভিআইপির চেয়ে উপরে সুপার ডিলাক্স ওই গ্যালারি বা রাখা আছে যুবকের জন্য, যে যৌবনের মূল্যায়ন করবে। এটা তো আরশের নিচে রাখা আছে, কিয়ামতের দিন মিলবে। দুনিয়াতে যখন যুবক সেজদায় যায়, আল্লাহ ফেরেশতাকে ডাইকা মূল্যায়ন দেখায়, মূল্যায়ন দেখায়। আল্লাহ নিজে বলে জাআলা আজলাহু লি মাজালাহু লি আজলি, সবকিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা রেখা দিল, বলো কি পুরস্কার হতে পারে? তো ফেরেশতারা জবাব দেন না, আল্লাহ নিজেই জবাব দেন। আল্লাহ বলে ইন্নী উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদেরকে নিয়ে, তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি, গৌরব। বলো কোন যুবক যদি বলো কোন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগে? আরে বলো না, পদস্থ ব্যক্তির কাছে গৌরবের পাত্র হইলে কেমন লাগে? মন্ত্রী মিনিস্টারের কাছে যদি গৌরবের পাত্র হও তো কেমন লাগে? মাইনানো প্রধানমন্ত্রীর কাছে যদি তুমি গৌরবের পাত্র হও তো কেমন লাগবে? আর আল্লাহর কাছে গৌরবের পাত্র, আসলে তো আল্লাহ চিনে না, এই জন্য লড়ে চড়েও না। আল্লাহ চিনো? আল্লাহ যে আল্লাহ তোমাকে ওই যৌবন দিছে, যদি সমগ্র জগতের সম্পদ, ধন সম্পদ এক পাল্লায় করা হয়, তারপরও এক যুবকের যৌবনের দাম বেশি। বিশ্বাস হয় না? না, কলিকাতা হারবালে তো যৌবন পাওয়া যায়, ঠিক না? মডার্ন হারবালে পাওয়া যায় না, চাইনিজ হারবালেও না, আমেরিকান হারবালেও না, পাওয়া যায় না।
যে আল্লাহ তোমাকে যৌবন দিল, তৃতীয় লিঙ্গ বানাইল না, যৌবন দিল, ওই আল্লাহর কাছে তুমি প্রিয় পাত্র। আল্লাহ তো সুযোগ দিছিল, এক মাসে সত্তর মাসের ফরজ অ্যাডভান্স করতে পারতাম, এক ফরজ সত্তর কোটি, বা যদি পিছনে না কইরা থাকি তো ওটাকে রিকভারি করতে পারতাম। কিন্তু আফসোস, আমার জাতি সত্তর পার্সেন্ট মানুষ মানুষই তো নামাজ পড়ে না, তিরিশ পার্সেন্ট মানুষ হয়তো নামাজ পড়ছে, রোজা রাখছে, সারা মাস আসতে পারে নাই। বিশ দিন যদি কাজকর্ম, দোকানপাট, মিল ফ্যাক্টরি গুছাইতে লেগে যেত, মাইনা নিলাম লেগে গেল, শেষ দশ দিন যদি মসজিদে পড়ে থাকতো। কিন্তু শেষ দশ দিন তো মসজিদের চিত্রই ভিন্ন ছিল। শেষ দশ দিন পুরো মসজিদ খালি ছিল, বাজার গুলাতে উপচে পড়া ভিড় ছিল। আল্লাহ নারাজ হবে না কেন? আজকে মনে হয় রাজি হয়ে গেছে, বৃষ্টির ফোঁটা চাপতেছে, এই জন্য মেরে দোস্ত কথা কিন্তু শেষ। আসেন আসেন, জীবনটাকে সুরক্ষিত করি। যুবক তুমি যৌবনকে করো, পুরুষ পুরুষত্বকে করি, নারী নারীত্বকে করি, প্রত্যেক ব্যক্তি জীবনটাকে সুরক্ষিত করি। এই উম্মতের জন্য করা কোনো কঠিন না, বিলকুল সহজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কন্টিনিউ পড়তে পারি, এমন পর্যন্ত কি যদি ইশারায় পড়ি, ওই অবস্থায় পৌঁছে গেলাম যে ইশারায় পড়তে হয়, ইশারায়ও যদি পড়তে পারি আর যদি কমপ্লিট দেখাইতে পারি, তাহলে জীবন সুরক্ষিত হয়ে যাবে। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে। চলেন আটটু তওবা করি যাতে বৃষ্টিটা ঠিক মতো হয়, মাটিটা ঠিক মতো ভিজে, ভিতরের গরমটা ঠিক মতো বাহির হয়, ওয়েদারটা ঠিক মতো যেরকম আমরা চাই এরকম ঠান্ডা হয়। এই জন্য চলেন আজকে আল্লাহর কাছে তওবা করি। করবেন? অতীত থেকে কে কে করবেন তওবা? তাহলে আল্লাহকে বলে দেন, বৃষ্টি নামার সময় দোয়া কবুল হয়, কিন্তু বৃষ্টি যখন নামে তখন দোয়া কবুল হয়। বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন। নামাজ আর অঙ্গীকার করেন আজকে থেকে নামাজ ছাড়বো না। যুবকরা কি বলে? যুবকরা পাক্কা? আল্লাহ কবুল করুক। মনে হয় দেরি হইতেছে, আমরা বসে আছি এই জন্যই, এই জন্য দোয়া করে দিতেছি আল্লাহ আমাদের এই মজমাকে কবুল করুক। মনে হয় এই যুবকদের আয়োজন দেখেই আল্লাহ বৃষ্টি পাঠায় দিছে।
তোমাদের সবার সাকসেস।